দেশে ফিরেই তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান সবার মুখোশ খুলে দিল। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস সহ কিছু উপদেষ্টা এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কি হচ্ছে তারেক রহমান, জোবায়দা রহমান, বেগম খালেদা জিয়াকে নিয়ে? খালেদা জিয়ার যাত্রা কেন আবার বিলম্বিত হলো? জোবায়দা রহমান কেন বাংলাদেশে আসলেন যখন লন্ডনে বেগম খালেদা জিয়াকে নেয়াই হচ্ছে?
দর্শক, ব্রেকিং খবর, কিছুক্ষণ আগে জোবায়দা রহমান লন্ডন থেকে ঢাকায় এসেছেন এবং বিভিন্ন টেলিভিশন তার চিত্র প্রকাশ করছে, কিছু খণ্ডচিত্র যে তিনি একা একটা ব্যাগ নিয়ে হেঁটে আসছেন।
তার মানে এটাও সত্য যে এ যাত্রায় তারেক রহমান ফিরছেন না। এখন যদি এভাবে একটি প্রশ্ন তুলি যে বেগম জিয়া এবং তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন তো, তাহলে কি অন্যায় হবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে শুক্রবার তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান বাংলাদেশে এসেছেন তার শাশুড়ি খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তিনি দেশে এসেই যেই চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন, সবার মুখোশ উন্মোচন করলেন, কঠিনভাবে ফেঁসে গেছেন অন্তর্বর্তীকালীন সরকার সহ কিছু উপদেষ্টা এবং সমন্বয়করা। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে জুম্মার নামাজের পরে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যাই হোক, বেশি কথা বলাবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অনেক জল্পনা কল্পনার পরেও তারেক রহমান এলেন না, কিন্তু তার গাড়ি ঠিকই আসলো। প্রায় তিন কোটি টাকা মূল্যের বুলেট প্রুফ গাড়ি তারেক রহমানের জন্য যেটা কেনা হয়েছে সেটা বাংলাদেশে এসেছে এবং এরই মাঝে গতকালকে বাংলাদেশে সরকারি যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া বিআরটিএতে, সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াও শেষ হয়েছে। তারেক রহমানের গাড়ি আসলো, কিন্তু তারেক রহমান আসছে না, বিএনপির অপেক্ষাও ফুরাচ্ছে না। এরই মাঝে বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা বিলম্বিত হওয়ার খবর গত রাতে মধ্যরাতে দেয়া হয়েছে এবং গত মধ্যরাতে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এই ভিডিও যখন দেখছেন তখন জোবায়দা রহমানের হয়তো এভারকেয়ার হাসপাতালেই থাকার কথা। কি হচ্ছে তারেক রহমান, জোবায়দা রহমান, বেগম খালেদা জিয়াকে নিয়ে? খালেদা জিয়ার যাত্রা কেন আবার বিলম্বিত হলো? জোবায়দা রহমান কেন বাংলাদেশে আসলেন যখন লন্ডনে বেগম খালেদা জিয়াকে নেয়াই হচ্ছে? অনেক প্রশ্নের উত্তরই আসলে মেলে না, অনেক প্রশ্নের উত্তরই ধোঁয়াশাপূর্ণ। সেই উত্তরগুলো একটু একটু করে খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ি, তিন কোটি টাকা মূল্যের বুলেট প্রুফ গাড়ি, সেই গাড়ি চলে এসেছে। গণমাধ্যম নিশ্চিত করছে সেই খবর। কালবেলা শিরোনামটা দেখে নিন, যদিও কালবেলা এখানে প্রতীকী ছবি ব্যবহার করেছে।
সেখানে বলা হচ্ছে দেশে এলো তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ি, কিন্তু তারেক রহমানের অরিজিনাল যে গাড়িটা, যে মডেলের গাড়ি এবং যে রঙের গাড়ি, সাদা রঙের গাড়ি, এখানে ছাই কালারের গাড়ি প্রতীকী হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু তার গাড়িটা সাদা রঙের গাড়ি, সেই গাড়িটার ছবি আপনারা দেখে নিতে পারেন। এই সাদা গাড়িটা তার জন্য আনা হয়েছে এবং গাড়ির ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে নয়াপল্টনে বিএনপির অফিস, অর্থাৎ বিএনপির তরফ থেকে এটা কেনা হয়েছে, তারেক রহমানের ব্যক্তিগত তরফ থেকে না। গণমাধ্যম সেই তথ্যই নিশ্চিত করছে। বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য আমদানি করা হার্ড জিপ গাড়ি দেশে পৌঁছেছে। বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser Prado L C two five zero মডেলের গাড়িটি ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে নিবন্ধনও করা হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ গাড়িটির রেজিস্ট্রেশন এবং ফিটনেস অনুমোদন দিয়েছে। নিবন্ধনে মালিকের ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আঠাশ। বিআরটিএ সংশ্লিষ্ট সূত্র বলেছে, সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছর জাপানে তৈরি করা হয়েছে, তবে এটি আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভেলোস অটোমেটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে গাড়িটি আমদানি করেছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। এই গাড়িটা বাংলাদেশে এসেছে এবং আরও একটা গাড়ি আসার কথা ছিল বেগম খালেদা জিয়ার জন্য, আর একটা বুলেট প্রুফ মিনি বাস আসার কথা ছিল, সেটা এসেছে কিনা সেটা বিএনপি থেকে এখনও নিশ্চিত করা হয়নি। তারেক রহমানের যে ফিজিক্যাল কন্ডিশন, তাতে তার জন্য গাড়ি আর প্রয়োজন নাও হতে পারে, সেরকম বাস্তবতাই হয়তোবা তৈরি হয়েছে। এদিকে খালেদা জিয়ার কথা বলছি, তারেক রহমানের না, খালেদা জিয়ার শরীরের যে কন্ডিশনের কথা বলছিলাম। খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে এদিকে গত রাতে আবারও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। জোবাইদা রহমান বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে বাংলাদেশের গণমাধ্যমগুলো নিশ্চিত করছে। কিছু কিছু গণমাধ্যম বলছে জোবাইদা রহমানের সঙ্গে তার মেয়ে, অর্থাৎ তারেক রহমানের মেয়ে জাইমা রহমানও রয়েছেন। জোবাইদা রহমান এবং জাইমা রহমান দুইজনই বাংলাদেশে আসছেন কেন? যখন সকালে কিংবা ভোরের মধ্যেই খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা, তখন তারা কেন আসছেন সেটা একটা নতুন প্রশ্নই বটে। অনেকে বলেছেন যে জোবাইদা রহমান এসে আবার খালেদা জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে রওনা দেবেন, কিন্তু এত দীর্ঘ প্লেন জার্নি করে এসে আবারও ফিরতি প্লেনে ওঠার সাথে সাথে এটা কি আদৌ বাস্তবসম্মত ব্যাপার, নাকি জোবাইদা রহমান আসছেন মূলত তার জন্য বেগম খালেদা জিয়ার এই লন্ডন যাত্রাটা বিলম্বিত হচ্ছে? বলা হচ্ছে বিএনপি থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি হয়েছে, কারিগরি ত্রুটির জন্য এয়ার অ্যাম্বুলেন্স ডিলে হচ্ছে, আসতে দেরি হবে, খালেদা জিয়ার যাওয়াও দেরি হবে। কিন্তু একই সময় আমরা দেখছি জোবাইদা রহমান রওনা দিয়েছেন লন্ডন থেকে এবং বলা হচ্ছে যে তিনি ঢাকায় পৌঁছার পরে সরাসরি হাসপাতালে চলে যাবেন। তার মানে হচ্ছে জোবাইদা রহমানের জন্যই যে বেগম খালেদা জিয়ার যাওয়া ডিলে করা হচ্ছে, ওদিকে এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটির কথা বলা হচ্ছে, ব্যাপারগুলো সব কিছু এলোমেলো। বিএনপির এই মুহূর্তে চরম খারাপ অবস্থায়, তাদের নেত্রীর চরম খারাপ অবস্থায় সিদ্ধান্তগুলো সব এলোমেলো মনে হচ্ছে। জোবাইদা রহমান বাংলাদেশে আসছেন মেয়ে জাইমা রহমানকে নিয়ে কি এই কারণেই যে তারেক রহমানের আসার বাস্তবতা কিংবা আসছেন না, সেটা যে কারণেই হোক, সেই বাস্তবতা যখন তৈরি হয়েছে তখন জাইমা রহমান দেশে থেকে রাজনীতির দেখভাল করবেন আর বেগম খালেদা জিয়ার দেখভাল করবেন তারেক রহমান লন্ডনে বসে। ব্যাপারটা কি এই জন্যই? কারণ নির্বাচনের তফসিল এগিয়ে এসেছে, তফসিল ঘোষণা হবে দশ এগারো তারিখের মধ্যে। এখন নির্বাচনের কাজ যত দ্রুত এগিয়ে নেওয়া যায় ততটাই মঙ্গল, তা না হলে নির্বাচনের রেসে বিএনপিকে পিছিয়ে পড়তে হবে। এরকম সংকটকালীন সময় গতকালকে আমরা দেখেছি যে বিএনপি নেতা নজরুল ইসলাম খান তিনি নির্বাচন কমিশনের সঙ্গে মিটিংয়ের পরে বলেছেন যে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা যদি না ঘটে, জরুরি কোনো অবস্থা যদি তৈরি না হয়, তাহলে আমরা নির্বাচন যথাসময়েই হোক এটা চাই। তার মানে নির্বাচনটা বিএনপির যে বেগম খালেদা জিয়ার শারীরিক কন্ডিশনের উপরে অনেকখানি নির্ভর করছে, সেটা তিনি অস্পষ্টভাবে হলেও স্পষ্ট করে দিয়েছেন। এখন দেখার বিষয়, জোবায়দা রহমান এবং জাইমা রহমান ফিরতি প্লেনে অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়ার সঙ্গে আবারও লন্ডনে যান নাকি তারা বাংলাদেশেই অবস্থান করেন? বাংলাদেশে অবস্থান করার সম্ভাবনাই বেশি। যদি তারা বাংলাদেশে অবস্থান করেন তাহলে বোঝাই যাবে যে তারা রাজনীতির দেখভাল করার জন্যই এই মুহূর্তে আসছেন, যে দুই চার ঘন্টা একটু পরে রওনা দিলেন খালেদা জিয়া, তারা আসলেন হাসপাতালে, তাদের দেখা হলো, দেখা সাক্ষাৎ হলো, তারপরে রওনা দিলেন। এদিকে তারা দেশে থেকে রাজনীতির ব্যাপারগুলো দেখভাল করবেন। এই খবর যখন দিচ্ছি তখন তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে তারেক রহমান কেন ফিরছেন না, তার কারণ কি কারণ বলছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডনে উন্নত চিকিৎসার প্রয়োজনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন দেশে ফেরেননি, তিনি তাই বলছেন। তিনি আরও বলছেন, তারেক রহমানের দেশে না ফেরার সিদ্ধান্ত রাজনৈতিক নয়, সম্পূর্ণ মাকে বাঁচানোর প্রয়োজনেই নেয়া। কেন সেটা তৈরি হলো? এই কারণ হিসেবে তিনি বলছেন, এভারকেয়ার হাসপাতালের সিসিইউ নির্ভর পরিস্থিতিতে দেশে এলে যেমন জনসমাবেশ ও নিরাপত্তাজনিত বিশৃঙ্খলা তৈরি হতো, এতে করে চিকিৎসা ব্যাহত হওয়ার ঝুঁকি থেকেই এই সিদ্ধান্ত তারেক রহমান নিয়েছেন। এই এই ব্যাপারগুলো, এরকম বিবৃতিগুলো অনেকেই বলার চেষ্টা করছেন যে এক ধরনের শাক দিয়ে মাছ ঢাকার মতো। কারণ হচ্ছে তারেক রহমান কেন ফিরছেন না কিংবা ফিরতে পারছেন না, এর আসল কারণটা আসলে কেউই বলতে পারছেন না। যখন তখন তারেক রহমানের উপদেষ্টার এই যে তিনি আসলে ব্যাপক জনসমাবেশ হবে, মানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এই এই বাস্তবতা তিনি যখন ফিরবেন তখনই হবে। এই বাস্তবতার জন্য তিনি দেশে ফিরতে পারবেন না, এটা কোনো কারণ বোধহয়, গ্রহণযোগ্য কারণ বোধহয় হতে পারে না। যাই হোক, তিনি যখন ফিরতে পারছেন না কিংবা ফিরছেন না, যে কোনো কারণেই হোক, ধরে নিলাম মাহাদি আমিনের এই বক্তব্যই সঠিক, সেই কারণেই আসছেন না, তখন কিন্তু তার বুলেট প্রুফ গাড়ি বাংলাদেশে চলে এসেছে, জোবায়দা রহমান বাংলাদেশে এসেছেন। এখন দেখার বিষয় যে সর্বশেষ আর কি কি ম্যাজিক্যাল চেঞ্জ হয় এই পরিস্থিতির। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতির যেভাবে ম্যাজিক্যাল চেঞ্জ দেখছি, জোবায়দা রহমানের হঠাৎ বাংলাদেশে আবার আসা, খালেদা জিয়ার যাওয়াটা পিছিয়ে যাওয়া, তারেক রহমানের না আসার পেছনে মাহাদি আমিনের এই বক্তব্য, বুলেট প্রুফ গাড়ি আসা, এই ব্যাপারগুলো আপনার মনে কি কি প্রশ্ন তুলছে কিংবা কি কি সমাধান আপনি
দর্শক, ব্রেকিং খবর, কিছুক্ষণ আগে জোবায়দা রহমান লন্ডন থেকে ঢাকায় এসেছেন এবং বিভিন্ন টেলিভিশন তার চিত্র প্রকাশ করছে, কিছু খণ্ডচিত্র যে তিনি একা একটা ব্যাগ নিয়ে হেঁটে আসছেন নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এবং তার জন্য অপেক্ষমান আছে গাড়ি বহর বিমানবন্দরে। কিন্তু অন্য যে খবরটি জানা গেল সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার যাত্রা বিলম্বিত হচ্ছে, তিনি রোববার যেতে পারেন। এক্ষেত্রে দুটি কথা বলা হয়েছে। বলা হয়েছে যে যেই কাতার থেকে যেই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল সেখানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যান্ত্রিক ত্রুটি মেরামত এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত যদি হয় তাহলে রোববার তিনি লন্ডনে যেতে পারেন। দর্শক, পরিস্থিতি বুঝতে পারছেন যে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য অসুস্থতা যাত্রাকে ঘিরে ক্ষণে ক্ষণে নানা রকম সিদ্ধান্ত আসছে, পরিবর্তন হচ্ছে। হয়তো ক্রুশিয়াল সময়ে এমনটাই হওয়ার কথা, ঠিক বুঝে উঠতে পারছে না যে কখন কি করা উচিত। তো যাই হোক, এর মধ্য দিয়ে নানা রকম খবরও আসছে। বেগম খালেদা জিয়ার অবস্থা যেই সংকটজনক পর্যায়ে, তাতে শেষ পর্যন্ত আবার মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নিতে পারবে কিনা যে লন্ডনে যাওয়ার বিষয়টি, সেটাও কিন্তু নিশ্চিত না। ফলে আজকে আপনাদেরকে যে তথ্যগুলি জানাচ্ছি, হয়তো দুপুরে রাত্রেবেলায় সেইটা আবার কিন্তু পরিবর্তন হতে পারে। ক্ষণে ক্ষণে সিদ্ধান্ত পরিবর্তন হবে এবং ঘটনা পাল্টাবে। এর পেছনে হয়তো নানা রকম স্বাস্থ্য সংক্রান্ত তো বিষয় আছে। সবচেয়ে বড় কথা হলো যে পুরো বিষয়টা নির্ভর করছে যে মেডিকেল বোর্ড, মেডিকেল বোর্ড কি মনে করছে। মেডিকেল বোর্ড যদি এখন মনে করে যে না, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা এমনটাই, আসলে তাকে লন্ডনে নেওয়া যাবে না, তাহলে নেওয়া যাবে না। সেই সিদ্ধান্তটাই আপনারা জানতে পারবেন। যেমন কালকে পর্যন্ত সবাই জানতো যে জোবায়দা রহমান সকাল নয়টায় বিমানবন্দরে পৌঁছাবেন এবং তারপর তার শাশুড়িকে নিয়ে তিনি লন্ডন যাবেন। আবার এমনও হতে পারে যে জোবায়দা রহমান যদি আসতে তার দেরি হয় এবং এর মধ্যে যদি কাতার থেকে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছে যায়, তাহলে আর জোবায়দা রহমানের জন্য অপেক্ষা না করে সেটা রওনা হবে। কিন্তু সেটা কিন্তু সব পরিবর্তন হয়ে গেল। এখন যেটা দাঁড়ালো যে ওই কাতার রয়্যাল অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করা, তার যান্ত্রিক ত্রুটি শেষে সেটা আসবে, এটা বলা হচ্ছে। আমরা জানি না যে কি এমন যান্ত্রিক ত্রুটি হঠাৎ হয়ে গেল যেটার কারণে বিলম্ব, আর কি কোনো এয়ার অ্যাম্বুলেন্স নেই লন্ডনে নেওয়ার মতো, সেই প্রশ্নটাও আছে, কিন্তু তার উত্তর কিন্তু দর্শক আমাদের কাছে জানা নেই। এখানে আমি আপনাদেরকে বলেছি যে এখানে রাজনৈতিক সিদ্ধান্ত, স্বাস্থ্যগত সিদ্ধান্ত, অনেকগুলি সিদ্ধান্তের ব্যাপার আছে, পলিসি ম্যাটার। সো পলিসি ম্যাটারগুলো হ্যান্ডেল করছে এখন তারেক রহমান নিজে এবং বিএনপির হাইকমান্ড। ফলে সমস্ত ওই সব জায়গাগুলোতে পৌঁছানো সবার পক্ষে সিদ্ধান্ত হচ্ছে না, আর তারাও এক জায়গায় থাকছে না, কারণ মুহূর্তে মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন হচ্ছে। এখন আজকে শুক্রবার, শনিবার, রবিবার, তার মানে পরশুদিন তিনি যেতে পারেন। তারপরেও শর্ত হচ্ছে যে মেডিকেল বোর্ড ততক্ষণে কি সিদ্ধান্ত নেয়, অর্থাৎ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যগত সমস্যাটা বা পরিস্থিতিটা রোববার পর্যন্ত কি দাঁড়ায় তার উপর কিন্তু নির্ভর করছে। তাই যদি হয় তাহলে বোঝা যাবে যে জোবায়দা রহমান কিন্তু এসছেন তিনি এক দুই দিনের জন্য না। এমনও হতে পারে জোবায়দা রহমান এখানে হয়তো তারেক রহমান যেই কাজগুলি করতেন, নির্বাচনী কাজগুলো, সেই কাজগুলি হয়তো তার অনুপস্থিতিতে জোবায়দা রহমান ফোকাস পয়েন্টে চলে আসতে পারে। বেগম খালেদা জিয়ার পুত্রবধূ জোবায়দা রহমান হয়তো রাজনীতিতে শক্তভাবে চলে আসতে পারেন এইরকম একটা সংকটময় পরিস্থিতিতে। খেয়াল করেন, একসময় কিন্তু খালেদা জিয়াও কল্পনাও করা যায় না যে একদম গৃহবধূ ছিলেন তিনি, সেখান থেকে কিন্তু তিনি রাজনীতির মূল মঞ্চে। শেখ হাসিনা তিনি কিন্তু লন্ডনে বসবাস করছিলেন তার স্বামীর সাথে, তো সেখান থেকে তিনি তিনিও ছিলেন গৃহবধূ।
কিন্তু সেখান থেকে তিনি রাজনীতিতে চলে এসেছেন। এখন বিএনপি রাজনীতির যে অবস্থা, তারেক রহমানের বাংলাদেশে আসার ক্ষেত্রে নানা রকম জটিলতা, সীমাবদ্ধতা, সেই ক্ষেত্রে জোবায়দা রহমান যদি এই নির্বাচনের হাল ধরেন, দলের হাল ধরেন, বাংলাদেশে অবাক হওয়ার কিছু নেই। হয়তো সেরকম ঘটনাও ঘটতে পারে দর্শক। এটা আমার অবজারভেশন দর্শক, আমার এটা আমি যা বুঝি সেটা আমি বললাম, এটাই হবে সেটা না। এই জন্য আমি সবসময় বলি যে আমার এই বক্তব্যে উপর আমি নিশ্চিত তথ্যের উপর বলছি না, আমার একটা অবজারভেশন, এটা সত্য হতেও পারে নাও পারে। জনসাধারণের মধ্যে, মানুষের মধ্যে, আমার নিজের মধ্যে যে আলোচনাগুলো আসছে আমি সেগুলো এক্সপ্রেস করতেছি, কিন্তু এগুলোর উপরে আপনারা বিশ্বাস করবেন না, আপনারা নিজেরা মিলাবেন কি ঘটনা কোন দিকে ঘটছে। গত কয়েকদিনের ঘটনা প্রবাহ মিলে আমার ভেতরে যে অনুভূতি হয়েছে এবং যেই পরিস্থিতি দেখছি যে তারেক রহমানের না আসা এবং খালেদা জিয়ার বিদেশে সত্যিকার অর্থে না পাঠানোর যে কার্যকারণ, সেটা বিশ্লেষণ করে আমার মনে হচ্ছে। কারণ আমি মনে করি যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে পরিস্থিতি, এটা কোনোভাবেই লন্ডন পর্যন্ত যাওয়ার মতো শারীরিক অবস্থায় তিনি নেই। তারপরও কেন নেওয়া হচ্ছে, কেন বলা হচ্ছে সেটাও পরিষ্কার না। জোবায়দা রহমান কেনই বা শেষ মুহূর্তে আসছেন আসলে? তিনি তো আগেও আসতে পারতেন, তখন তো আসলেন না। তাহলে আসলেন কি শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে নেওয়ার জন্য? বেগম খালেদা জিয়া তো এমনিতেই রওনা হচ্ছিল, তাহলে তিনি কেন দেশে আসলেন? তিনি দেশে এসে কি আহ মানে শুধুমাত্র তার শাশুড়ি আম্মাকে নিয়ে যাবেন, নাকি রাজনৈতিক দায়িত্ব পালন করবেন? দুটোই হতে পারে। আমার যেটা বিশ্বাস যে তিনি নিতেও পারেন, আবার আমার বিশ্বাস কেন জানি যে এই মুহূর্তে জিয়া পরিবারের পক্ষ থেকে দলের হাল ধরতে পারেন জোবায়দা রহমান। দেখা যাক দর্শক, সময় বলে দেবে যে কি ঘটতে।
তার মানে তিনি বিষয়টিকে অস্বীকার করছেন, কিন্তু বিএনপির অফিসিয়াল পেজ থেকে তো এই ঘোষণা দেওয়া হয়েছে, তাই না? তার মানে এটাও সত্য যে এ যাত্রায় তারেক রহমান ফিরছেন না। এখন যদি এভাবে একটি প্রশ্ন তুলি যে বেগম জিয়া এবং তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন তো, তাহলে কি অন্যায় হবে? আসুন এই প্রশ্নটা নিয়েই বিস্তারিত আলোচনাটা করি এখন। দু হাজার চব্বিশ সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই একথা বলে আসছি আমি যে ডক্টর ইউনূস এবং তার জুলাই সঙ্গীদের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগকে শেষ করে দেওয়া, মানে মাইনাস করে দেওয়া, তাহলে buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রিতে পাবেন এর মতো বিএনপিকেও এ যাত্রায় তিনি শেষ করেই ছাড়বেন, কোনো ক্ষমা নেই। কারণ এক এগারোর সময়ও তিনি এই একই উদ্দেশ্য নিয়ে এসেছিলেন বাংলাদেশে একটি রাজনৈতিক দল খোলার উদ্দেশ্যে। জুলাই সন্ত্রাস যখন তার সেই উদ্দেশ্য সফল করার দরজাটি খুলে দিল, তখন ইউনূস এবার সে সুযোগ ছেড়ে দেবেন সে প্রশ্ন পাগল এবং শিশু ছাড়া আর কেউ বিশ্বাস করে বা করতে পারবেন সেই প্রশ্ন? কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন প্রশ্ন করার সাহস কারণেই। এই প্রশ্ন তোলার সাহস ছিল শেখ হাসিনার বাংলাদেশে, মানে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়ার মতো এটাও শেষ হয়ে গেছে, এই প্রশ্ন করার ক্ষমতাটা, প্রশ্ন করার অধিকারটা। এখন যদি বেগম জিয়াকে এই জীবনমৃত অবস্থায় দেশ থেকে একবার বের করে দেওয়া হয় এবং তারেক রহমানও যদি তার না বলার মতো কারণে দেশে আসতে না পারেন, তাহলে কোনোভাবে আপনি বিশ্বাস করেন যে বাংলাদেশে বিএনপি রাজনীতি আর জিন্দা থাকবে? ওসমান হাদি নামে এক হঠাৎ হওয়া রাজনৈতিক নেতাও বলেছেন যে খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে সঙ্গে বিএনপি রাজনীতিও শেষ হয়ে যাবে।
এখনো বিএনপি যেটুকু না, সেটা বিএনপি বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
আপনারা তাকে সাহসী বলবেন, মানে হাদিকে সাহসী বলছেন তো, নাকি অতিপাকা বলছেন? আমার বিশ্বাস যে বেগম জিয়ার মৃত্যুর বিষয়টি নিয়ে এতগুলো রাজনীতি না করলেও হয়তো শেষ পর্যন্ত বিএনপি তার সমর্থকদের সামনে মুখটা রক্ষা করতে পারত, কিন্তু এত নাটক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান সরাসরি এয়ারপোর্ট থেকে ঢাকা এভারকেয়ার হাসপাতালের মধ্যে ঢুকে পড়েছেন? সবকিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, কি হতে চলেছে, ক্যামেরার আড়ালে কি হচ্ছে? দর্শক, এ সম্পর্কে যদি আপনাদের কিছু মনে হয়, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।